না তো। আরে আমি আমি তোর সঙ্গে গ্রামের পাঠশালায় পড়তাম, মনে পড়ছে না তো? ও বাবা, তুমি বাবু হয়ে গেছো, আর চিনবো কেমন করে? তখন ধুলা মাখতাম একসঙ্গে, এখন তুমি বিদেশের বাবু, সরকারি চাকরি করো, আমি চিনব কি করে বলো তো? হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে তফাৎ। কিরে, হ্যাঁ সেই রয়ে গেলি গ্রামে বল, সারা গায়ে কাদা মেখে, ইস ছি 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 ছি। এই কাদার মধ্যে নেমে কেমন নোংরা একটা ধুতি পরে ছি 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 ছি। জীবনে তো ভালো করে পড়াশোনা শিখলি না। জানিস আমার এই পোশাকটার কত দাম? আমার এই পরনের পোশাকের যা দাম, তাতে তোর এক মাসের খরচা চলে যাবে জানিস? আমার বিদেশে বাড়ি আছে, শহরে কতগুলো ফ্ল্যাট, কত দামি গাড়িতে চড়িস আমি জানিস? বাবু আমার সব কিছু নেই, হবে কি করে? সারা জীবনে গ্রামে পচেই মরবি তুই, তা তো মরতেই হবে। বাবু আমি ইংরেজি জানি না। হ্যাঁ আমার বড় গাড়ি নেই, ওই যে তোমার ঘরে দুটো ঘর পরে পাতার ঘরটা, ওইটা আমার। জলটা আমার ঘরের বাইরে হয়, বৃষ্টি হলে ভিজতে হয়।
ইয়ে করতো, কাজ করতো।
তবে একটা কথা বলতে পারি বাবু, একটা কথা জোর গলায় বলতে পারি, তোমার পোশাকটার অনেক দাম, কারণ তোমার দেহ আছে তাই। তাই তো, যে খুব রোগা, যতই ভালো পোশাক পরো মানায় তাই?
5 মিনিটের করবো, 5 মিনিটের ইউটিউবে 5 মিনিটের।
হ্যাঁ মানায় না। বলে না একটু মোটা হও, তুমি একটু মোটা হও। এখন উল্টো হয়ে গেছে, আগে বলতো মোটা হয়, এখন যারাই মোটা হচ্ছে বলে একটু রোগা হও না রে। আগে যেটা আমরা সেবা করতাম, বাবারা যেটা খেত খাঁটি, রোগা হলেও হাড়ে জোর ছিল, এখন মোটা হয়ে গেছে, একটা বালতি চালানোর ক্ষমতা হবে না। হরি বল হরি বল বাবু, দেহ আছে বলে তো পোশাকের দাম। একটা কথা বলতে পারি, তোমার অনেক বাড়ি, অনেক ফ্ল্যাট, অনেক গাড়ি আছে, অনেক দামি গয়না পরো, অনেক দামি পোশাক পরো, কিন্তু বাবু আমি যদি বা আমার মতো কৃষকরা যদি এই নোংরা পোশাক পরে কাদায় নেমে ফসল না ফলায়, না তোমার দেহ থাকবে, না গাড়ি থাকবে, না বাড়ি থাকবে। টাকা তুমি ইনকাম করতে পারবে, রোজগার করতে পারবে, টাকা খেতে পারবে না।
হরি বল,
আমি যদি ফসল না ফলাই তুমি খাবে কি? তোমার ওই সুন্দর দেহটা আছে কারণ আমি এই কাদায় নেমে বসে আছি বলে।
হরি বল,
আমি যদি কাদায় না নামি, না তোমার সুট বুট থাকবে, গাড়ি থাকবে, গাড়ি চড়ার মতো তোমার ক্ষমতা থাকবে না।
তাই তুমি তোমার জায়গায় শ্রেয় আর আমি আমার জায়গায় শ্রেয়। এ জগতের কারো কাউকে অপমান করার উচিত নয়। এই জগতে যেমন একটা পিঁপড়ের প্রয়োজনীয়তা আছে, একটা হাতিরও প্রয়োজন আছে বাবা। তুমি তোমার জায়গায় শ্রেয়, আমি আমার জায়গায় শ্রেয়। কর্মটা যদি সৎ হয়, আমি মহান। চুরি করে কোটি টাকার মালিক হওয়ার থেকে, চুরি করে, এখন সব চুরি বিদ্যা, হ্যাঁ, মানুষ ঠকানো বিদ্যা, চুরি করে কোটিপতি হওয়ার থেকে ভিক্ষা করে শান্তির জীবন সৎভাবে বাঁচাটা অনেক শ্রেয়।
হরি বল।
আমার ছোট্ট মুদিখানার দোকান, দিন আনি দিন খাই, শান্তিতে আছি। তুমি চুরি করে কোটিপতি হয়েছো, রোজ রাতে ঘুমানোর সময় ভগবানকে জানাও ধরা না পড়ি। তো ভয়ে ভয়ে রাতে না ঘুমানোর থেকে এই আছি দিব্যি আছি। হরি বল, হরি বল। তুমি ধনী হও, তুমি দরিদ্র হও, তাতে কোনো অসুবিধে নাই, যেন অহংকার না থাকে। ভগবান হয়ে যদি তিনি গরু চড়াতে পারে, ভগবান শ্রী রামচন্দ্র ভগবান হয়ে অযোধ্যাধিপতি হয়ে যদি বনবাসে জীবন কাটাতে পারে, গৌর হরি যদি ভগবান হয়ে ধুলায় গড়াগড়ি দিতে পারে, তুমি আমি সাধারণ মানুষ, তোমার আমার মুখে অহংকার মানায়।
হরি বল, হরি বল।
আজকে ভগবান বলছে গাভী চড়াচ্ছে ভগবান, গাভী কারা? ভগবান হলেন রাখাল, তুমি আমি হলাম গাভী। গাভীটা চড়ছে, সারা সংসার মাঠে আমরা চড়ছি, বেলা গড়িয়ে গেলে আমার রাখালের কাছে আমাকে ফিরতে হবে। আর আমরা হলাম মানুষ, আমাদেরও গাভী আছে। প্রত্যেকের দেহের মাঝে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য রূপী ছয় গাভী বিচরণ করে চলছে। তাই গাভী নিয়ন্ত্রণ করতে হবে, তবেই গিয়ে তোমার সাধন হবে। হরি বল, হরি বল। ভগবান আজকে সবার সঙ্গে যখন যাচ্ছেন গোচারণে, হঠাৎ করে তার মনে পড়ে গেল কি? শ্রীমতী রাধা।